আম্মা, এদিকে আসো, এদিকে আসো।
কি হয়েছে বাবা?
তোমায় একটা ম্যাজিক দেখাবো।
আমারে ম্যাজিক দেখাবা?
হ্যাঁ।
দেখাও তো কি ম্যাজিক বাবা?
মোবাইলের ম্যাজিক।
মোবাইলে ম্যাজিক?
হ্যাঁ।
আচ্ছা দেখি তো।
দে দে দে, মোবাইলে কই?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখাও তো সোনা মা।
দাঁড়াও, তোমায় দেখাইতাছি। মোবাইলটা আমার হাতে দেখো।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি এই মোবাইলটা করবো, তারপরে তুমি বসবা কি দে মোবাইলের মধ্যে ম্যাজিকও আসে।
আচ্ছা এখন হাত, হ্যাঁ ট্রাই করো, শুরু করে দাও। তুমি আগে ট্রাই করো। ও বাবা, ওই হাত ছেড়ে দাও, ওই হাত ছেড়ে দাও। হ্যাঁ এই তো, ওয়াও, ইনামণি পেরেছে, সাবাস সাবাস। এই তো, এটাও আসলে একটা ইউটিউবে দেখেছিল একটা বাচ্চাকে করতে।
আমি যে করলাম যে তোমার ম্যাজিক দেখাবো সেটা।
হ্যাঁ আবার একটু করো তো শোনা। যাই হোক, ও ওইটা দেখে শিখে আমাকেও ম্যাজিক শিখাচ্ছে, ম্যাজিক দেখাচ্ছে। তো মাশাআল্লাহ মামুনি, তোমাকে পড়ে গেছে। আবার আবার, সমস্যা নেই, কোনো ব্যাপার না, আমরা আবার ট্রাই করবো নাকি? হ্যাঁ ম্যাজিক করার সময় ডিস্টার্ব করে না।
হয়। বলটা।
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, হবে হবে আম্মু হবে। একবার একবার না পারিলে দেখো শতবার। এই তো হয়েছে, সাবাস মেয়ে, সাবাস হয়েছে। ইনামণি ম্যাজিকটা কিন্তু হয়ে গেছে ফাইনালি। তো যাই হোক, ও ছোটো মানুষ। এবার আমি ট্রাই করি। মাম্মি দাও তো আমার কাছে একটু। দাও, আমার হাতে দিয়ে দাও। ইনামণি আমাকে, বসে নাও বসে নাও বসে নাও।
অবশ্যই।
এই যে আমার কিন্তু হয়ে গেছে। আসলে আমার হাতটা হয়েছে বড়, যে কারণে ম্যাজিকটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো ইনামণি হাতটা ছোট, ফোনটা বড় হয়ে গেছে, যে কারণে আসলে আমরা পারতেছিলাম না। আমার মেয়ে কিন্তু অনেক খুশি, ও পারে নাই, বাট ওর আম্মু পারছে। দেখেন কি লাভ হচ্ছে। ওয়াও, <laughs> সাবাস মেয়ে সাবাস, আমার মামুনি ম্যাজিক পারছে। এখন যাই হোক, তুমি আবার একটু ট্রাই করো তো। আম্মু তো এক চান্সে পেরে গেছে। হ্যাঁ তুমি আবার একটু ট্রাই করো তো, যাও ওখানে বসো, বসে আম্মুকে হাতে দিয়ে দিব না তুমি একা একাই ট্রাই করবে?
আমি একা একাই ট্রাই।
আচ্ছা ঠিক আছে, একা একা ট্রাই করো। এটা কোথায় দেখছিলা বাবা তুমি?
মোবাইলে।
মোবাইলে ভিডিও দেখতে দেখতে দেখছিলা? ও এটা তোমার মনে আছে? ওরে বাবা।
তুমি যখন কালকে আমার ভাত খাইছিলে, তারপর আমি এটা টেপতে টেপতে তারপর আমি একটা ভিডিও ম্যাজিক দিছি।
ভিডিও ম্যাজিক দেখছো, ওইখান থেকে এটা পাইছো?
হয়। হয়।
ওরে বাবা, মাথায় তো তোমার সেই বুদ্ধি বাবা। আচ্ছা যাই হোক, ও কিন্তু এই ভিডিওটা দেখে আমাকে সকালবেলাও অনেকবার মানে প্র্যাকটিস করে দেখাতে যাচ্ছিল, পারতেছিল না। এই যে ও মা, সাবাস সাবাস সাবাস, পারছে, ইয়ে পড়ে গেছে না। আচ্ছা আবার ট্রাই করি। তো যাই হোক, ফাইনালি কিন্তু ইনামণি মানে 1 মিনিটের মতো এটাকে রাখতে পারে। ছোট মানুষ, ওকে আমি আসলে ওর সাথে
ভিডিও ভিডিও কই ফ্যান খালে।
আচ্ছা, ওকে আমি আসলে উৎসাহ দেই যাতে ও খুশি থাকে।
গরম হলে।
ওকে, আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।